নমস্কার সুপ্রিয় কুম্ভরাশির দর্শক বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে বন্ধুদের বলছি ভূমিকম্প আসছে কারো বাবা সেটা থামাতে পারবে না হ্যাঁ বন্ধু তুমি একদম ঠিক শুনছো এর ভিতরে সত্যি জানলে তোমার রাতের ঘোম উড়ে যাবে দিনের হিসেব নিকে সব কেমন যেন গড়মিল হবে এমনটা তুমি স্বপ্নেও ভাবনি এত এমন একটা বিস্ময় ঘটবে আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনের দিক আর অবস্থা হঠাৎ করেই যাবে কারণ বন্ধু তোমাদের জীবনের খারাপ সময় শেষ হয়ে আসছে এখন তোমার খারাপ সময়ের শেষ যাত্রা এক্সপ্লোর হতে চলেছে হ্যাঁ বন্ধু এবার তোমার জীবনের সব দুঃখ আর যন্ত্রণা শেষ হতে চলেছে যতটা একাকিত্বের সময় তোমরা গুঝিলেছ যত রাত পেট ভরে অনিদ্রায় কেটেছে যতদিন সন্ধ্যায় কেঁদে নিজ দুঃখ নিজের কষ্ট লুকিয়ে হাসির আড়লে জীবন কাটিয়েছ সব এবার শেষ হতে চলেছে এবার তোমার জীবনে সুখের ভূমিকম্প এসে গেছে হ্যাঁ বন্ধু আগামী তিন দিনের মধ্যে এই ঘটনা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে আর এই ঘটনাকে কেউ ঠেকাতে পারবে না তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো শেষ পর্যন্ত দেখবেন সব সত্য আমরা আপনাদের বলবো যারা এটাকে উপেক্ষা করবে তারা বড়ই দুর্ভাগা হবে ভিডিও শুরু করার আগে যারা মাতারালী সত্যিকারের ভক্ত ভালোবাসার ভক্ত তারা প্রথমে ভিডিওটা একটা সুন্দর লাইক দিবেন আর নিচের কমেন্ট বক্সে সৎ মন আর সৎ হৃদয় দিয়ে তিনবার লিখবেন হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ আর জয় মা পার্বতী বন্ধুরা আপনাদের জানিয়ে রাখছি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই একের পর এক দারুণ খুশির খবর আসতে চলেছে আর নানা ধরনের শুভ অলৌকিক ঘটনা ঘটবে আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে কিন্তু মনে রাখবেন এই সময়সীমার মধ্যে কোনো ভুল করবেন না না হলে এই দেবতারা আপনার সঙ্গে রেগে যেতে পারেন আর বন্ধুরা এটা তো আপনারা জানেনই যে যখন কোনো দেবতা কারোর ওপর রুষ্ট হন তখন তার জীবন ধ্বংস হয়ে যায় জীবনে বিশৃঙ্খলা নেমে আসে তাই যদি আপনি চান আপনার জীবনে উন্নতি হোক যদি আপনি বড় সাফল্যের দিকে এগোতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি না হলে পরে অনেক আফসোস করতে হতে পারে জানিয়ে রাখি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে যা রক্তের অশ্রু ঝরাতে বাধ্য করবে এর কারণ আপনি অতীতে একটা গুরুতর ভুল করেছেন যদিও সেটা অনিচ্ছাকৃত কিন্তু এখন তার শাস্তির সময় এসেছে এখন এই ঘটনাকে কেউ ঠেকাতে পারবে না এটা আপনার সাথে ঘটতেই হবে তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ আপনার সামনে যে বড় বিপদ আসতে চলেছে তার থেকে অনেক গুণ বেশি শুভ সংবাদও আপনার মেলে হ্যাঁ বন্ধুরা আপনি আবার ঠিক শুনেছেন এই বাহাত্তর ঘন্টায় যত কষ্ট পেতে হবে তার পাঁচ গুণ বেশি সুখ আপনার জীবনে আসবে এখন আপনার ভাগ্য জল করতে চলেছে শুধু আপনাকে একটা ছোট কাজ করতে হবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে নাগ দেবতার মন্দিরে গিয়ে এক বাটি দুধ অর্পণ করুন এবং তার সামনে মাথা নিচু করে আপনার ভুলের জন্য ক্ষমা চেয়ে নিন পাশাপাশি এই কাজ করার সময় ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন এবং ওং নম শিবায় মন্ত্র জপ করুন বন্ধুরা অবশ্যই এটা করুন এতে করে নাগ দেবতার দয়া আপনার ওপর বর্ষিত হবে নাগদেবতা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনাকে এক সঙ্গে পাঁচটি বড় উপহার দেবেন বন্ধুরা এই পাঁচটি প্রধান সুখবর আপনার জীবনের যে কোনো ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত হতে পারে যেমন এই আশীর্বাদ আপনি ব্যবসায় পেতে পারেন ব্যবসায় বিশাল সাফল্যের রূপে আসতে পারে প্রেম জীবনে উন্নতির মতো বা চাকরিতে একটা বড় সুযোগের মতোও আসতে পারে হ্যাঁ বন্ধুরা এই সব ক্ষেত্রের যে কোনো একটিতে আপনাকে একসাথে পাঁচটি গুরুত্বপূর্ণ সুখবর মিলতে চলেছে আর তোমার খ্যাতি গোটা পাড়া যুগে গুঞ্জন করবে প্রতিটা ঘরে শুধু তোমার নামের কথা হবে এত বড় সাফল্য এখন তোমার দরজায় করা নাড়ছে তোমার উন্নতি দেখে এখন তোমার বিরোধীদেরও তালি বাজাতে হবে এই কথা মনে রেখো বন্ধুরা আমার ভবিষ্যৎবাণী পাহাড়ের ওপর আঁকা রেখার মতো যেটা কেউ মুছে ফেলতে পারে না তাই আমি যা বলি সব সত্য হয় আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই সব সুখবর তোমার কাছে পৌঁছে যাবে বন্ধুরা সময় থাকতে সাবধান হও হলে সারা জীবন আফসোস করতে হবে আপনাদের জানিয়ে রাখা ভালো ভগবান শ্রী গণেশের আশীর্বাদে এই পাঁচটা বড় সুখবর খুব শীঘ্রই আপনার জীবনে ঢুকতে চলেছে হ্যাঁ বন্ধুরা আপনি একদম ঠিক শুনেছেন আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পাঁচটি প্রধান ইচ্ছা পূরণ হতে চলেছে এবং মহাবলী হনুমানের করুণা নিয়ে আপনাকে দুটো বিশেষ সারপ্রাইজও পাওয়া যাবে তথ্য অনুযায়ী এখন আপনার জীবনে সেই মুহূর্ত এসেছে যখন সবচেয়ে বড় সুখবর আপনি পাবেন তবে একই সঙ্গে আগামী বাহাত্তর ঘণ্টা অত্যন্ত সতর্ক থাকার প্রয়োজন যদি আপনি অসাবধানতা করেন তাহলে কোনো অপ্রত্যাশিত ঘটনাটা আপনার জীবনে একদম ঝড় তুলতে পারে বন্ধুরা এখন আপনার জীবনে যে বিশাল পরিবর্তন আসতে চলেছে সেটা নিশ্চিতভাবে ঘটবেই সময় কম আর সুখবরটা একদম স্পেশাল তাই আবার আপনাদের অনুরোধ এই ভিডিওটা একদম মাঝপথে ছেড়ে দিবেন না শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটা আপনার জীবনের জন্য অমূল্য হতে পারে তো বন্ধুরা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন বড় উপহার আপনার জীবনে আসছে কোন কোন দারুণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আর এই সময়ে কোন কাজগুলো আপনার জন্য সবচেয়ে শুভ হবে এসব বিষয়ের বিস্তারিত তথ্য আপনাদের জানানো হবে কিন্তু এর আগে মহাশক্তিমান মহাবলী ভক্তদের কাছে হাত জোর করে বিনীত অনুরোধ করে এই ভিডিওটা লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের ভক্তি নিয়ে পাঁচবার জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখবেন অবশ্যই হনুমানজির দয়া সব সময় আপনার উপরে থাকবে তার আশীর্বাদে আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে আপনার জীবনে আর কোনো চিন্তা থাকবে না মহাবলী হনুমানজির দয়ায় আপনি এখন সেই সব কিছুর মালিক হবেন যার জন্য আপনি বছর ধরে অপেক্ষা করছেন বন্ধুরা মাত্র বাহাত্তর ঘণ্টা বাকি এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে আপনার ভাগ্য এখন ষষ্ঠ স্থান থেকে উঠে সপ্তম স্থানে পৌঁছাবে এত বড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন বন্ধুরা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে একটা খুবই বিশেষ গোপন বার্তা মিলবে এই বার্তাটা আপনার ভাগ্যের দিক পুরোপুরি পাল্টে দেবে স্বপ্নেও আপনি এমন পরিবর্তনের কথা ভাবেননি যা এখন আপনার সাথে ঘটতে যাচ্ছে এখন আপনার জীবনে আনন্দ আর উৎসবের ফুর ফুটতে চলেছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এমন একটা বার্তা পাবেন যা আপনাকে আর আপনার পুরো পরিবারকে আনন্দে ভরে দেবে এটা শুভ বার্তা সংবাদ প্রভু শ্রীরাম নিজেই আপনার জন্য পাঠিয়েছেন এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনের সব কষ্ট দূর করে আপনাকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে এখন সেই সময় এসেছে যখন আপনি ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবেন আর এখন আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না কারণ ন্যায়ের দেবতা শ্রী শনিদেব মহারাজ আপনার কর্মের হিসাব স্পষ্ট করে দিয়েছেন আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি অতীতে যা যা কর্ম করেছেন তার সেরা ফল পাবেন আপনাকে অনেক বড় সাফল্য এবং গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে সাথে সাথে বন্ধুরা যারা আপনার যারা তোমাকে নিচে নামানোর কুপরিকল্পনা করেছে তাদের জন্য এখন সময় বদলে গেছে তাদের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে কারণ ভগবান শনিদেব এখন অত্যন্ত রুষ্ট তার প্রচণ্ড রাগ এখন চরমে পৌঁছেছে এবং তিনি নিজেই বিস্ফোরিত হতে চলেছেন এখন তোমার শত্রু কোনোভাবেই এই শাস্তি থেকে বাঁচতে পারবে না এখন তার করা পাপ তারই ওপর ভারী পড়বে ভগবান শনিদেব নিজেই তাকে সাত করবেন এটা পাথরে খোদাই করে রাখো যেভাবে তোমার শত্রুরা বারবার তোমাকে কষ্ট দিয়েছে এবার তাদের হাজার গুণ বেশি কষ্ট ভোগ করতে হবে প্রিয় বন্ধুরা আপনাদের জানিয়ে দিতে চাই যে পরবর্তী সত্তর ঘন্টের মধ্যে কালযুগের সব বিলাসবহুল জিনিসগুলো এখন আপনারাই পেতে চলেছেন যাদের আপনি সত্যিকারের মালিক এই সব কিছু শুধুমাত্র আপনার কর্মের শক্তির ফলাফল এই সব উপহারগুলোর আপনি সম্পূর্ণ অধিকারী তাই এগুলো এখন অবশ্যই আপনার হাতে আসবেই ভগবানের ন্যায় বিচারে দেরি হতে পারে কিন্তু অন্যায় কখনো নয় আর বন্ধু অন্ধকার যতই ঘন হতে পারে ভগবান কখনো অন্যায় করেন না এবং এখনি আপনি নিজেই এটা অনুভব করতে চলেছেন কারণ পরবর্তী সত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে এই অলৌকিক ঘটনা এতটাই অবাক করার মতো হবে যে আপনার চোখও বিশ্বাস করতে পারবে না কিন্তু এই ঘটনা অবশ্যই ঘটবে ঈশ্বরের লীলা অত্যন্ত অনন্য তিনি কোন মুহূর্তে কোন রূপে আপনার সামনে হাজির হবেন সেটা কেউ জানে না আর কখন কীভাবে আপনাকে সাহায্য করবেন সেটাও রহস্যই থেকে যায় যদি ঈশ্বর খুশি হন এক টকায় আপনাকে ধনী করে দিতে পারেন আর যদি ক্রুদ্ধ হন সেই একই মুহূর্তে সব কিছু ছিনিয়ে নিতে পারেন তাই আপনার কর্ম যদি পবিত্র এবং ইতিবাচক হয় তাহলে প্রভু সবসময় আপনার সঙ্গে থাকবেন তিনি আপনাকে প্রতিটি কষ্ট থেকে মুক্ত করবেন বাইরে বেরিয়ে জীবনকে আনন্দে ভরিয়ে দেব। তাই বন্ধুদের কোনো অনৈতিক কাজ করে ঈশ্বরকে রাগানো ঠিক নয় না হলে সারা জীবন পস্তাতে হতে পারে তোমার জীবনে যদি সমস্যা চলে আসছে তাহলে সেটা হতে পারে দেবী তোমায় খুশি নন এই সময় ভক্তি আর ভরসা নিয়ে তাদের পূজা করো যাতে তারা আবার খুশি হয়ে তোমার সব সমস্যা দূর করে এবং জীবনে আবার আনন্দের বন্যা বইয়ে দেয় এখন তোমার জীবনে একটা অসাধারণ ঘটনা ঘটতে চলেছে যা তোমার পুরো দুনিয়া বদলে দিয়ে যাবে এটা একটা অলৌকিক শক্তির ইঙ্গিত যে অভিজ্ঞতাটা আপনাকে একা আর শান্তিতে অনুভব করতে হবে এই অভিজ্ঞতাটা কাউকে শেয়ার করবেন না কারণ আপনার শত্রু বা ঈর্ষান্বিত মানুষরা এটা ভুলভাবে ব্যবহার করতে পারে এই অলৌকিক ঘটনা আপনার জীবনের সব বন্ধ দরজা খুলে দেবে আর আপনার স্বপ্নগুলো পূরণ করবে এখন আপনার বাড়িতে আনন্দ আর উল্লাসের ঢেউ বয়ে যাবে যা আপনার ভাগ্যকে নতুন মোড় দিবে আপনি এক রাতে নিজেকে বদলে গেছে দেখবেন মা রানীর সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী আর জয় মা সেরাওয়ালি দেবী দেবতাদের করুণা আপনার উপর এমনই থাকুক তোমার ভাগ্য বদলে যাবে তোমার জীবনে একজন খুব কাছের আত্মীয় তোমাকে ঠকাতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই মানুষটা তোমাকে বড় ধাক্কা দিতে পারে আজ আমরা তোমার জন্য একেবারে গুরুত্বপূর্ণ এবং রহস্যময় একটা বার্তা নিয়ে এসেছি যেটা ৩৩ কোটিরও বেশি দেব দেবতা তোমার জন্য পাঠিয়েছে হ্যাঁ বন্ধু তুমি একদম ঠিক শুনেছ এই ভিডিওটা উপেক্ষা করলে তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে কারণ এতে দেওয়া তথ্য তোমার জীবনের দিক ও পরিস্থিতি দুটোই বদলে দিতে পারে এখন সেই সময় এসে গেছে যখন তোমার সব স্বপ্ন পূরণ হবে এই ভিডিওতে তোমাকে চারটে এমন রহস্যময় বার্তা জানানো হবে যা আপনার জীবনকে মূল্যবান রত্নে ভরে দেবে আপনার সংগ্রামের সময় এখন শেষের পথে দেবদেবতাদের অপরিসীম করুণায় এবার আপনার জীবনে নতুন আশা আর উচ্ছ্বাসে সুর উঠবে এ পর্যন্ত আপনি জীবনের অনেক কষ্টের মুখোমুখি হয়েছেন কিন্তু এখন সেই সময় শেষ এখন নতুন যুগের নতুন আলোড়নের সময় ৩৩ কোটি দেবদেবতার বিশেষ আশীর্বাদ এখন আপনার সাথে এই বার্তাগুলো জেনে আপনি খুশিতে নাচতে উঠবেন ঈশ্বর প্রত্যেককে এক সোনালি সুযোগ দেন আর সেই সুযোগ এখন আপনার জীবনে এসেছে এই ভিডিওতে যেসব গোপন সংকেত বলা হয়েছে মনোযোগ দিয়ে শুনো আর একলা বসে পড়ো এটা খুবই জরুরি তথ্য এবং গোপন রাখার মতো এখন তোমার জীবনের নতুন দিনের আলো ফুটতে শুরু করেছে তোমার জ্যোতিষ শাস্ত্রে শুভ গ্রহের বিশেষ যোগ হয়েছে এখন তোমার ভাগ্য সিংহের মতো গর্জন করবে ঈশ্বর যখন কিছু দেয় তখন নিজের ইচ্ছা মতো উদারভাবে দিয়ে থাকে এখন সেই সময় এসে গেছে তাই এই বার্তাটা গোপন রেখো যেন তোমার সুখ অটুট থাকে তোমার মনের কথা আর স্বপ্ন কাউকে বলো না কারণ অন্যদের ঈর্ষা লাগতে পারে তোমার সুখ নিজের মাঝে রেখো আর নিজের সীমার মধ্যে রাখো দেখো তো তোমার ভাগ্য এখন উজ্জ্বল হয়ে উঠেছে ঈশ্বরের করুণা এখন থেকে তোমার সঙ্গে থাকবে তোমার জীবনে এখন ধন সম্পদ সুখ আর সমৃদ্ধি আসতে চলেছে কিন্তু বন্ধু এখন যেই রহস্য আমরা তোমার সামনে খুলে ধরতে যাচ্ছি সেটা কারো সঙ্গে ভাগ করো না এই বার্তা শুধু তোমার জন্যই পাঠানো হয়েছে যদি তুমি এই তথ্য কাউকে দাও তাহলে তোমার ভাগ্যে আবার বাধা আসতে পারে তুমি তোমার জীবনে কোনো গভীর সমস্যায় খুব কষ্ট পেয়েছ এত কষ্ট তুমি সহ্য করেছ যা সহ্য করা কারো জন্য সহজ ছিল না এই পুরো সংগ্রামের সময় তোমার পাশে কেউ ছিল না যার জন্য তুমি ভেঙে পড়েছিলে তোমার চোখে তখন অশ্রু জমে গিয়েছিল কিন্তু এখন সেই সময় শেষ এখন আমরা তোমাকে চারটি বিশেষ গোপন বার্তা দিতে যাচ্ছি যেগুলো জানার পর তোমার চোখ থেকে শুধু আনন্দের অশ্রু ঝরে পড়বে এই বার্তাগুলো সরাসরি তেত্রিশ কোটি দেবদেবীদের পক্ষ থেকে তোমার কাছে পাঠানো হয়েছে তো চলো এখন জানি সেই শুভ সংকেতার রহস্যগুলো যা তোমার জীবনের দিশা বদলে দিতে পারে কিন্তু তার আগে যারা সত্যিকারের প্রভু শ্রীরামের ভক্ত এই ভিডিওটি দেখছে তারা ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখবে প্রভু শ্রীরামের জয় হোক সিয়াপতি রামচন্দ্রের জয় হোক আর বালির জয় হোক অবশ্যই লিখবেন আপনার সব ইচ্ছা পূরণ হবে প্রভু শ্রীরাম আপনার পুরো পরিবারের সুখ শান্তির বর্ষা করবেন প্রথম গোপন বার্তাটি ব্যবসার সঙ্গে সম্পর্কিত এখন আপনার ব্যবসায় দারুণ সাফল্য আসবে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শে আপনার ব্যবসা বাড়বে এবং আপনার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়বে যদি ব্যবসা নিয়ে চিন্তিত থাকেন তাহলে সেই চিন্তা এখন আর থাকবে না দ্বিতীয় গোপন সংকেত পারিবারিক জীবনের সঙ্গে সম্পর্কিত যদি আপনার বাড়িতে কোনো ভাগাভাগির সমস্যা থাকত তাহলে এখন তার সমাধান নিশ্চিত যদি পরিবারের সঙ্গে কোনো বিষয় নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছিল সেটাও শেষ হবে বাড়ির ও পরিবারের কথা বাইলে কারো সঙ্গে শেয়ার করো না কারণ তারা তোমার ব্যাপারগুলো নষ্ট করে দিতে পারে তৃতীয় গোপন বার্তাটা শিক্ষার্থীদের জন্য যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের বড় লাভ হবে যারা আর্মি নেভি ডাক বিভাগ বা রেলওয়ের প্রস্তুতিতে আছে তাদের পরীক্ষা সফল হওয়ার শক্তিশালী সম্ভাবনা আছে যারা চাকরির খোঁজে তাদেরও বড় কোনো চাকরির প্রস্তাব আসতে পারে শেষ এবং চতুর্থ ইঙ্গিত তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নের সঙ্গে জড়িত তোমার সেই স্বপ্ন এখন সত্যি হতে চলেছে তুমি এর জন্য অনেক পরিশ্রম করেছো বা মনের মধ্যে বারবার সেটা কল্পনা করেছো ঈশ্বর তোমার ডাক শুনে ফেলেছেন এবং এখন সেই স্বপ্ন তোমার কাছে আসছে যারা সরকারি চাকরিতে আছেন তাদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে কিন্তু তোমার সহকর্মীরা তোমার পাশে থাকবে যেটা তোমাকে সন্তুষ্টি দেবে যারা বেসরকারি খাতে কাজ করো তাদের জন্য এটা অনেক সময় হবে। তুমি তোমার বুদ্ধি ব্যবহার করে এমন কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ খুঁজে পেতে পারো যা তোমার ক্যারিয়ারকে নতুন দিশা দেবে যদি আপনি আপনার জীবনে কোনো নতুন অধ্যায় শুরু করতে চান বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাহলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় এই সময় আপনার জন্য আর্থিক লাভের সম্ভাবনাও আছে বন্ধু হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরের ভিডিওতে সবাইকে অনেক অনেক ধন্যবাদ